প্রিয় আমার সকল সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। বিশেষ এই দিন আজকে চৌঠা জুলাই, আজ পরম পুরুষ মহাপুরুষ যুগাবতার প্রভু ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য স্বামী বিবেকানন্দের আজ মৃত্যু দিবস। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকে প্রণাম জানিয়ে আজ এই বিশেষ দিন উপলক্ষে আমি কিছু কথা বলবো। আজ ঠাকুর পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম প্রধান শিষ্য যুগাবতার স্বামী বিবেকানন্দের আজ প্রয়াণ দিবস। এই দিবস উপলক্ষে আজকের আমার আলোচনা স্বামী বিবেকানন্দের শেষ দিন বা শেষ দিবস, সেই উপলক্ষে আমার আজকে এই ভিডিও। অবশ্যই তোমরা শুনতে থাকো। স্বামীজি গুরুদেব ঠাকুর পরম পুরুষ যুগাবতার ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশিতে দেহ রেখেছিলেন, আর উনি দেহ রেখেছিলেন চৌঠা জুলাই উনিশশো দুই। এই দুজনেই এপার আর ওপারে দুজনেই পঞ্চভূতে বিলীন হয়েছিলেন। তাই আমি শেষ মুহূর্তের কিছু কথা তুলে ধরছি। কিছুদিন ধরেই বিবেকানন্দের শরীর ভালো যাচ্ছিল না, নানান রোগে জর্জরিত। আঠারোশো চুরানব্বই সালে শিকাগো ধর্মসভায় জগৎ বিখ্যাত ভাষণের পর পৃথিবীর বহু দেশে ঘুরে অসংখ্য বক্তৃতা দিয়ে দেশে ফিরেছিলেন। দেশে ফিরে নানান চিকিৎসায় তিনি জর্জরিত হয়েছিলেন। যকৃৎ থেকে শুরু করে কোনো রোগ তার বাদ ছিল না। চৌত্রিশটি রোগে আক্রান্ত হয়েছিলেন। শরীর স্বাস্থ্য সবই ভেঙে গেছিল আস্তে আস্তে। নানান চিকিৎসক নানানভাবে তার চিকিৎসা করছিল। আঠারোশো আটানব্বই শৈব তীর্থে তিনি গেছিলেন। সুগার ছাড়াও স্বামীর দেহে অ্যালুমিনিয়াম পরিমাণ খুব বেড়ে গেছিল। রবিবার নয় ডিসেম্বর উনিশশো সালে বেলুড় মঠে ফেরা অনুরাগী জন ফক্সকে চিঠিতে লিখেছিলেন, আমার শরীর দ্রুত ভেঙে যাচ্ছে। এইভাবে তার কাজের পরিসীমাও কমে যাচ্ছে। তাই তার পরিবারকে যাতে দেখার জন্য একটু বলেন, আমার কাজ আমি করে দিয়েছি। তিনি বলেছিলেন, গুরু মহারাজের কাছে ঋণী ছিলাম, আমার প্রাণ মধ্যে দিয়ে আমি তার ঋণ শোধ করব। স্বামীজির মৃত্যু চিন্তা গুরু গৌহাটিতে হাঁপানি বাড়ে এবং শিলংয়ে অবস্থা আরও খারাপ হয়ে যায়। এইভাবে সময়গুলো কাটতে থাকে, ক্রমশ তিনি শরীর অবস্থা আরও খারাপ হয়ে যায়। স্বামীজির মৃত্যু চিন্তা নিয়েই আরও দ্বিগুণভাবে তার শরীর আরও খারাপের দিকে ক্রমশ চলে যেতে লাগলো। সকলের চিন্তা সকল সন্ন্যাসীগণ নানান রকমভাবে চিন্তায় উদ্বিগ্ন হয়ে পড়ে। সাতই মার্চ উনিশশো দুই বারাণসী থেকে ফিরলেন বেলুড় মঠে। শেষ পর্যন্ত শরীর সম্বন্ধে নিয়মিত চিঠি লিখছেন খ্রিস্টান খ্রিস্টানকে। তার বক্তব্য, হাঁপানি এবার প্রায় পোষ মানছে না, ডায়াবেটিস ও ব্রাইটিস ডিজিজ একেবারেই উধাও। দ্বিতীয় অসুখটি কিডনি সংক্রান্ত, গ্রীষ্মে ঘামাচির আক্রমণ। নভেম্বরে দুটি খারাপ খবর, ডান চোখটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এক সময় তিনি সর্দিতে বিছানাবন্দি, হাঁপানির পুনরাগমন, দৃষ্টিশক্তি হারাচ্ছেন। কবিরাজ মহানন্দ সেনগুপ্তের কাছে, আর একবার ডাক্তার স্যান্ডার্সের কাছে। এরই মধ্যে হাওয়া বদলানোর জন্য আত্মীয়রা তথা শিষ্যা মৃণালিনী বসুর কাছে বড় জাগুলিয়ার গেলেন স্বামীজি। শেষ পর্বে স্বামীজির রোগের তালিকায় নতুন সংযোজন উদরী পেটে জল হওয়া। শেষ পর্যন্ত শরীর নিয়ে হতাশ হয়ে গেলেন স্বামীজি। জুন মাসের শেষের দিকে কবিরাজি চিকিৎসার উপর তার চলছিল। শ্রী রামকৃষ্ণ বলতেন, নরেন যবে বুঝতে পারবে যে তার কাজ সম্পন্ন হয়েছে তখন সে নিজেই চলে যাবে। স্বামীজি প্রয়াণে ইঙ্গিত পেয়েছিলেন নিবেদিতাও। জানা যায় মৃত্যুর মাস চারেক আগে নিবেদিতাকে স্বামীজি জানিয়েছিলেন, আমার যা দেবার ছিল তা দিয়েছি, আর আমাকে যেতেই হবে মৃত্যু কাছে। তাই নিবেদিতা হাত ধোয়া। শেষ পর্যন্ত স্বামীজি তার নিবেদিতার সঙ্গে সাক্ষাৎ হয় শেষে বেলুড় মঠে। গুরু সেদিন পরম পিতা শিষ্য জেনে শিষ্যা জেনেও তার স্নেহের কন্যা গুরু যত্ন করলেন, ঠিক যেন যিশু সেই লাস্ট সাপারের মতো নানা পদে নানা রকমভাবে তার সেবা করলেন, হাত ধুয়ে দিলেন পর্যন্ত। নিবেদিতা প্রথমে কিছুই বুঝতে পারেননি। সেদিন ছিল একাদশী, স্বামীজি একটু খাবেন না, কিছুই খাবেন না, তাই নিবেদিতা নিজে খাওয়ালেন। খাওয়ানোর পর হাত ধুয়ে মুছিয়ে দিলেন। বিব্রত হয়ে পড়লেন নিবেদিতা। কোথায় তিনি গুরু সেবা করবেন তা নয়, গুরুই উল্টে তার যত্ন পরিচর্যা করছে। লজ্জিত শিষ্য শিষ্যাকে স্বামীজি শিষ্যা স্বজাতির কথা মনে করিলেন, বললেন, তোমাদের ওখানে তো যিশু আর শিষ্যদের খাইয়েছিল। এবার বিচলিত নিবেদিতা যিশু শিষ্যদের সেবা করেছিল, এই কথা শুনে তিনি সম্পূর্ণভাবে চিন্তিত হয়ে পড়লেন। এবং জোসেফিন ম্যাকলাইডের লেখা থেকে জানা যায়, স্বামীজি মৃত্যুর দুদিন আগে তার স্কুলে একটি বিশেষ বিজ্ঞান পড়ানো উচিত হবে কিনা সেই ব্যাপারে স্বামীজির মতামত নিতে বেলুড়ে গিয়েছিলেন নিবেদিতা। স্বামীজির উত্তর ছিল, তুমি যা মনে করবে সেটা করবে অবশ্যই। মতামত নিতে বেলুড়ে যখন গিয়েছিলেন, তুমি যা করতে চাইছো সেটাই ঠিক, তবে কি জানো, জাগতিক কোনো কিছুতেই আর মন দিতে পারছি না, আমি এখন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করছি। এরপর গুরু শিষ্যার সাক্ষাতের কথা জানা যায়নি, তবে তখন থেকেই স্পষ্ট হয়ে গেছিল স্বামীজি আর থাকবেন না, স্বামীজি হয়তো এবার দেহ রাখবেন। এই চলছিল স্বামী এবং তার শিষ্যাদের মধ্যে, এবং জাগতিক সংসারের মায়া কাটিয়ে স্বামীজি যেন অস্তমিত হবেন ঠিকই করে নিয়েছিলেন যে স্বামীজি আর থাকবেন না।
দিন উপস্থিত হলো সেই চৌঠা জুলাই সকাল এগারোটা নাগাদ। অন্যান্য দিনের মতোই কাজকর্ম চলছিল বেলুড় মঠে। ঠাকুর ঘরে ধ্যানে বসেছিলেন স্বামীজি। স্বামীজির তখন শান্ত ধ্যান পর্ব সমাধা হলে তিনি শুরু করলেন গান। সেদিন সকালে বেলুড় ঘাটে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। শোনা যায় ইলিশের ঝাল ঝোল অম্বলের মতো পথ দিয়ে দুপুরে খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরে খাওয়ার পর তিনি লাইব্রেরিতে গেলেন সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসবার জন্য। সে এক মধুর, সেই কথা বলার অপেক্ষা রাখে না স্বামীজির সেই দিনটা। লাইব্রেরিতে গেলেন সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন সেই বেলুড় বাজার পর্যন্ত। মাঠে মঠে ফিরে সন্ধ্যা সাতটায় আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকলেন তিনি। কিছুক্ষণ পর স্বামীজি ঘর থেকে সাড়া এলো। গরম লাগছিল তার, জানালা খুলে দেওয়া হলো। সঙ্গী ব্রজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। এরপর রাত নটার পরই সব কিছু যেন বদলে যেতে শুরু করলো। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম, জোরে জোরে শ্বাস পড়ছিল, কিন্তু মুখে কোনো কথা নেই। অদ্ভুত এক তৈরি হয়েছে অবস্থা, যেখানে স্বামীজি যেন এক অন্য জগতে তিনি চলে যাচ্ছেন, যেন শেষের মুহূর্তটুকু। রাত নটা দশ মাথা প্রায় বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল দেহে। সব নিস্তব্ধতা, মুখে হালকা হাসি লেগে আছে। সন্ন্যাসী গুরু ভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আরও কিছুক্ষণ কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে এলেন বেলুড় থেকে এলেন সন্ন্যাসীরা। লাস্টে বোঝা গেল তিনি দেহ রেখেছেন। চিতাগ্নি প্রজ্বলিত হয়ে একটু সময় লেগেছিল। বিকেল চারটের সময় শুরু হলো দাহ কার্য, শেষ হয় শনিবার সন্ধ্যা ছটায়। তবে এক ঘটনার কথা না বললেই নয়। চৌঠা জুলাই উনিশশো দুই সালের রাতে নিবেদিতার স্বপ্ন দেখলেন শ্রীরামকৃষ্ণ যেন সেই রাতে আবার দেহত্যাগ করেছেন। পরের দিন ভোরেই বেলুড় মঠ থেকে স্বামী সারদানন্দের লেখা চিঠি নিয়ে একজন সন্ন্যাসী এলেন নিবেদিতার কাছে। স্বামীজি মহাপ্রয়াণ ঘটেছে। নিবেদিতার সামনে তখন চারিদিকে শূন্য, শুধুই শূন্য। এক কিংকর্তব্য হয়ে পড়েছিলেন, যেন আধার কাটছে না। ছুটলেন বেলুড় মঠে। স্বামীজি ঘরে গিয়ে দেখলেন মেঝের মধ্যে শুয়ে আছেন রাজা। হ্যাঁ, তিনি রাজাই বটে, মহারাজও তিনি। একই সাজে স্বামীজি এই প্রথম বিশ্রাম নিচ্ছেন। একটি পাখা নিয়ে গুরুর মাথায় কাছে বসলেন নিবেদিতা। তখন তিনি যেন জননী আর গুরু তার পুত্র, নীরবে হাওয়া করে যাচ্ছেন। সেই দুপুরে গেরুয়া বস্ত্রে ঢাকা স্বামীজির দেহ নিয়ে আসা হলো সৎকারের জন্য। তার মনে হলো ওই বস্ত্রটি তিনি যদি পেতেন। সারদানন্দকে জিজ্ঞাসা করলেন, ওই বস্ত্রটি কি আগুনে দেওয়া হবে? সারদানন্দ তার মনে অভিপ্রায় উপলব্ধি করে বললেন ইচ্ছে হলে তিনি নিতে পারেন, কিন্তু বুঝতে পারলেন না শোভন হবে কি না, তাই আর রাজি হলেন না। কেটে গেল বেশ কিছুক্ষণ সময়, কিন্তু অদ্ভুতভাবে গুরু হলো পঞ্চভূতে মেশা। চিতার জ্বলন্ত চিতায় সেই পিতার সেই জ্বলন্ত চিতার দিকে যেন তাকিয়ে আছে, বসে রইলেন সর্বশান্ত কন্যা হয়ে। সন্ধ্যা ছটায় চিতার আগুন প্রায় নিভে এসেছে। স্বামীজির দেহ আস্তে আস্তে মিশে যাচ্ছে ক্ষিতি তেজ অফ মরুদ বোমের মধ্যে। হঠাৎ নিবেদিতার মনে হলো কেউ যেন তার জামার হাতায় টান দিচ্ছে। নিবেদিতা দেখলেন বস্ত্রখণ্ডের একটি টুকরো তার পায়ের কাছে পড়ে রয়েছে। তিনি পরম যত্নে তুলে নিলেন শেষ চিহ্ন গুরুর, তুলে নিলেন। এইভাবে সমাপ্ত হলো স্বামী বিবেকানন্দের শেষ দিবস বা শেষ মুহূর্তটুকু। আমি চেষ্টা করলাম এই আজ পরম দিনে, এই মহাপ্রয়াণ দিনে, এই মহাপুরুষের মহামানবের অন্তিম লগ্ন যদি আমি বোঝাতে পারি বা শোনাতে পারি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এটি শুনবেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমি চেষ্টা করলাম সামান্য এক সামান্য মানুষ হয়ে এই মহাপুরুষের কথা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা তো নানান কিছু শুনি, নানান বিষয় আমরা নিজেদের মধ্যে শোনাই, কিন্তু এইটুকু শুনতে পাই না স্বামী বিবেকানন্দের শেষ দিবস রজনী কিছু কথা। যদি আমার এই বলায় কিছু ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। আমি চেষ্টা করেছি তুলে ধরার, অবশ্যই আপনারা শুনবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রীমা, জয় স্বামীজি, জয় গুরুবে গুরুদেব।
कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये।